কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ খুব ভালো আছে।
তো আবার চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ জি, আবার দুইটা গরু ভিডিও দিচ্ছি।
আচ্ছা, দুইটা গরু দেখাবেন আজকে? হ্যাঁ, এগুলো জাত মানে কি?
হ্যাঁ হ্যাঁ জি। রাতমান একটা এক নম্বর গরুটা Holstein Friesian, দ্বিতীয় নম্বর গরুটা হচ্ছে ডায়মন্ড জার্সি, ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের একটু মিশ আছে হালকা।
আচ্ছা, দুইটা গরু দেখাবেন।
হ্যাঁ, দুইটা গরু খুব ভালো ভালো।
আপনার কাছ তো আসলে তো আপনি একদম হাই কোয়ালিটি গরু ছাড়া দেখান না কাকা।
হাই গরু ছাড়া তো আমি ভিডিও তো আসিনি কো, আর ভিডিও বাদে বেচা হয়ে যাচ্ছে, এই জন্য আর গরুকে আমি চ্যানেলে হাঁটছি না, বিক্রি হয়ে যায়।
আচ্ছা, ভালো গরু থাকলে এমনি বেচা কিনা সবসময় ভালো থাকে।
হ্যাঁ, এমনি ইনশাল্লাহ দর্শক মনে করেন ভিডিও দেখালে এমনি সরজমিনে আসলে গরু পাবে ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, যে কোনো টাইমে আসলে আপনার থেকে গরু নিতে পারবে।
খামারে তো এখনো সাতটা গরু আছে মনে করেন।
হ্যাঁ,
আমি মনে করেন কি ভিডিও মনে করেন রেডি গরু ছাড়া দিইনি, তে মনে করেন একটা গরু মনে করেন বাচ্চা দিয়ে ফেলে কয়দিন হলে একটা বাচ্চা তো এগারো দিন টাইম আছে মনে করেন এখন।
আচ্ছা, একটা প্রেগনেন্ট আর একটা হচ্ছে বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহকারে।
বাচ্চা সহ ওইটা তো একদম দুধের গ্যারান্টি সহ নাকি?
হ্যাঁ, একদম দুধের গ্যারান্টি। আমি ওই গরুটা অন্য চ্যানেলে মনে করেন দোয়া দিছি মনে করেন লাইভে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে একটু আপনার ঠিকানাটা জানাবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশেই আমার খামারটা।
আচ্ছা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ নাম্বারে ইমো আছে। হোয়াটসঅ্যাপে একটু সমস্যা হয়ে যাচ্ছে, আমি একটু কম বুঝি তো, ইমোতে যোগাযোগ করলে দেখাতে দিতে পারবেন ইনশাল্লাহ দোয়া দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার থেকে গরু কিনতে পারবে নাকি?
হ্যাঁ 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 নিতে পারবে। মনে করেন এই যে এলাকায় তো সার মার সব লিয়েছে, এমনি খামারে বাঁধেছিলাম সব মনে করেন নিয়ে গেল। এখন আমি আবার সার আর উঠাচ্ছি না, এখন মনে করেন প্যাকডেট দোয়াল সব সময় পাবে দর্শক।
আচ্ছা, সব সময় আপনার থেকে পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, তো চলেন, আপনার বলতেছেন দুইটা গাভী খুবই সুন্দর জাত মানে।
খুবই দর্শক ভিডিওর পর দেখলেই বুঝতে পারবে কেমন গাবি, সত্যি কি মিথ্যে।
জি জি, তো চলেন গরুটাই দেখাই।
ঠিক আছে, দর্শক দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ চলেন দেখাই।
ভিডিওর এক নম্বর সিরিয়ালে আমাদের মাঝে একটা সাদা কালো বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। কি জাতের এই গাভীটা কাকা?
Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ জি,
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী তো।
অনেক বিগ সাইজের গাবি।
আচ্ছা, উলান পালানো তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ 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 দেখেন উলান, এটা প্যাকডেট অবস্থায় আছে।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
আর একদিনে বত্রিশ সাড়ে বত্রিশটা আছে, ওটা আমি এবার পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি দেবো, পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি দেবো, বুঝছেন?
মাশাআল্লাহ, কি উলান পালান কাকা। আচ্ছা, পঁয়ত্রিশ লিটার দুধের গাভী।
হ্যাঁ পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, চামচুচা কেমন পাতলা আমার দর্শক ভাইদের একটু দেখান।
দেখেন চাম সুতায় দেখেন কি আর দেখাবো, চাম সুতা আর কি দেখাবো, উলানের
মাশাআল্লাহ, একদম তো ডোল পরিমাণ উলান কাকা।
একদম ডোল পরিমাণ উলান, চার দাঁত।
গাভীটা দাঁতে কয় দাঁত? চারখান দাঁত কেবলমাত্র।
হ্যাঁ হ্যাঁ কেবল মাত্র এক একটা বাচ্চাতে এবার দ্বিতীয় রাউন্ড হচ্ছে।
চার দাঁতে এত বড় সাইজ। আচ্ছা, বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি,
উলান পালা মাজা টাজা অনেক চওড়া, দাঁতে কেবল চার খেন, প্রেগনেন্ট।
অনেক চড়া, চারটা। এটা প্যাকডেট অবস্থায় আছে,
আচ্ছা, বাচ্চা দিতে আর টাইম কেমন আছে?
এগারো দিন টাইম আছে, এগারো দিন টাইম আছে।
আর এগারো দিন টাইম আছে। মাশাআল্লাহ, চামচুচা একটু গায়ের চামচুচাটা একটু দর্শক ভাইদের দেখান।
চাম চুচা কোনে টানবেন দেখেন, কোনে টানবেন টানে দেখেন না কে, একদম কাগজে দেখেন, একদম কাগজ।
মাশাআল্লাহ, এ তো একদম কাগজের মতো। মাশাআল্লাহ, অরিজিনাল একদম জাত মানের গরু।
অনেক বডি গরু, এগারো মন বারো মন ওজন আছে এই গরু।
আচ্ছা, তো
কি গরু দেখতেছেন না,
এই গরুটা যদি, জি জি এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নাই, বাট জোড়া তো একদম গ্যারান্টি,
একদম বাট জোড়া গ্যারান্টি মনে করেন।
সব সময় বাট জোড়া গ্যারান্টি থাকবে আপনার খামারে।
এই গরুটা আমি ভিডিওর পরে প্রমাণ দিলাম, যদি কোনো বাট জোড়া থাকে তাহলে মনে করেন হাফ হাফ দাম, মনে করেন ভিডিও মিলাবেন দর্শক আসে, হাফ দামে দিয়ে দেবো।
জি জি, আচ্ছা, জি জি, তাহলে এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখিছেন কেমন?
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম, ষাট হাজার টাকা দাম,
তিন লক্ষ ষাট হাজার। যদি কোনো বাট জোড়ার সমস্যা থাকে তাহলে
তিন লক্ষ ষাট হাজারের হাফ মাইনাস করে আমার কাছ থেকে, হ্যাঁ অর্ধেক দাম, না চাই নেবে না, হ্যাঁ জরিমানা দিয়ে দেবো, অল বাংলাদেশের ভাড়া দিয়ে দেবো যে বেটায় আসবে আমার কাছে।
অর্ধেক দাম, আর যদি না চায় নেবে না, দরকার হয় জরিমানা দিয়ে দিবেন। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে তিন লক্ষ ষাট হাজার টাকা দাম।
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম, হ্যাঁ ইনশাল্লাহ দাম দর করতে পারবে,
দাম দর করতে পারবে কি কাকা এটার? দাম দর করে যে কোনো ভাই এই গাভীটা নিতে পারবে।
নিতে পারবে।
তো এটা ছিল প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ হ্যাঁ জি,
তো চলেন না, এটা দেখালাম দর্শক ভাইদের এক নম্বর সিরিয়ালের গাভী। চলেন আপনার দুই নম্বর গরুটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন দেখাই।
কাকা, ভিডিও দুই নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, সাদা কালো, একটু কালোর ছাপটাই বেশি।
এ এটা ইন্ডিয়ান জার্সি, মনে করেন একটু ফ্রিজিয়ানের মিশ আছে।
আচ্ছা, জাত মানে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
দর্শক ভাইদের একটু মাথাটা দেখায়, একদম তো কান মানগুলো তো একদম গোল গোল।
হ্যাঁ হ্যাঁ মাথার শেপটা দেখা দেন, একদম মনে করেন ছোট কান জার্সি যাকে বলে, দেখেন দর্শক দেখান।
মাশাআল্লাহ, একদম তো ডিপটা আছে কপালের।
হ্যাঁ হ্যাঁ ডিপ আছে, অল সব আছে মনে করেন। দেখেন কানের নোম, কান ছোট ছোট দেখেন অরিজিনাল।
আহ আচ্ছা আচ্ছা, চোখগুলাও ঢেলা ঢেলা চোখ।
এ দেখেন শিংগুলি, হ্যাঁ ঢেলা চোখ, অরিজিনাল জার্সি। এটা বিস্কুট কালার হলে আল্লাহ আল্লাহ হতে পারত।
মাশাআল্লাহ, শিংগুলাও একদম কলি শিং। মাশাআল্লাহ। তাহলে এটা ইন্ডিয়ান জার্সি, দাঁতে কয় দাঁত গাভীটা?
হ্যাঁ হ্যাঁ এটা চার দাঁত।
কেবল চারখান দাঁত।
হ্যাঁ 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 জি,
মাশাআল্লাহ, চার দাঁতে তো একদম ডাবল বডির গাভী হয়ে গেছে।
তো চার দাঁতে গরু হাই গরু তো মনে করেন।
মাশাআল্লাহ। তো দুধ পাচ্ছেন কেমন এই গাভীটার থেকে?
এটা দুই টাইমে আঠাশটা পাচ্ছি আমি, আঠাশটা।
দুই টাইমে আঠাশ লিটার দুধ পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ জি,
যে কোনো দর্শক ভাই নিলে তাহলে গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ দর্শক নিলে দর্শক ওই আঠাশটাই গ্যারান্টি দেবো, আঠাশটাই গ্যারান্টি দেবো।
আঠাশটাই একদম গ্যারান্টি, যেটা লিগেল পাচ্ছেন সেটাই বলতেছেন।
হ্যাঁ লেগেল পাচ্ছি, যেটা যেটা লেগেল পাচ্ছি সেটাই আমি গ্যারান্টি দেবো। দেখেন
মাশাআল্লাহ, বানগুলো তো অনেক সুন্দর।
চারটা বান কত দূর ফাঁকে ফাঁকে দেখেন, এ দেখেন এক
জি জি, আপনি তো আরেকটা আমি জিনিস খেয়াল করতেছি, আপনি একদম মুখ লাগাই দিয়েছেন তো বানের সঙ্গে।
দুই, এ দেখেন তিন, এ দেখেন চার।
আচ্ছা, চারটা বানে একদম ক্লিয়ার।
হ্যাঁ দোয়া ফেলাও ফেলাও তো বলে, এ দেখেন
আচ্ছা, আপনি একটু হাতের পান নিয়ে দর্শক ভাইদের দেখান।
এক দুই তিন চার।
একটা, দুইটা, তিনটা, চারটা, আসলে এমনি তো দহন করে খুব মজা।
খুব মনে করেন মজা। হ্যাঁ সেই মজা, মা বোন সবাই নিতে পারবে মনে করেন।
আচ্ছা আপনি একটু মুখ লাগা দেন তো আমার দর্শক বাইরে দেখায়।
না না মুখ লাগা দেবো কে, দর্শকের দেখান এরকম করে দেখান, মুখ লাগা দেওয়া লাগে না, প্যাটার্ন নিচে হাঁটি চলে যাবো না, সমস্যা নাই, একদম খুব শান্ত,
আচ্ছা একদম শান্ত। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, এগুলা তাহলে তো মা বোন সবাই দহন করে খেতে পারবে এগুলা।
সবাই দোয়ান করে নিতে পারবে।
আচ্ছা সঙ্গে কি বাচ্চা আছে কাকা এটার?
বকনা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক ভাইদের একটু বাচ্চাটা দেখাই। বয়স কয়দিন বাচ্চাটার?
এই বাচ্চার বয়স আজ মনে করেন আট দিন।
আট দিন।
হ্যাঁ হ্যাঁ জি আট দিন।
মাশাআল্লাহ, আট দিনে তো অনেক সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হাত পাগুলা অনেক সুন্দর মোটা মোটা আছে। তাহলে এটার দাম রাখছেন কেমন?
এটা তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ জি, হ্যাঁ জি
আর যে কোনো দর্শক ভাই নিলে দুইটা গাভী নিলে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা তো আজকে কি দুইটা গরুই দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ জি,
তাহলে আজকে এই দুইটা গরুই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
তো সর্বশেষ আপনার একটু ঠিকানাটা জানাবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা মনে করেন।
আচ্ছা আর
আমার এই স্ক্রিনে পাশ যে নাম্বার দেওয়া আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা তারপরেও যে স্ক্রিনে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গাভীগুলা কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ কিনতে পারবে ইনশাল্লাহ।
তো আপনার কাছ তো আমি যে সময়ে আসি আপনার কাছ তো বিগ বিগ সাইজের গরু দেখান।
হ্যাঁ বেগ বেগ গরু ছাড়া আমি আসিনি তো ভিডিওর পারে, আমি ভালো গরু আবার কানেক্ট করি তো আবার চলে আসি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা ভালো ভালো গরু পাইলে আপনি দর্শক ভাইদের উদ্দেশ্যে দেখান।
হ্যাঁ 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 জি হ্যাঁ আজ দুইটাই দেখালাম।
আচ্ছা তো আজকে দুইটা গরুই দেখালেন কাকা, গরু তো আরও আছে, আজকে দুইটা দেখানোর কারণ কি?
গরু খামারে আরও আছে মনে করেন, প্রেগনেন্ট আছে মনে করেন, ছোটো বড় সব ধরনের গাভী আছে মনে করেন। দর্শক আসলে অলস টাইমে গরু পাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা সব সময় গরু পাবে আপনার কাছে আসলে।
হ্যাঁ সবসময় ভিডিও বাদে আসলেও গরু পাবে ইনশাল্লাহ আশা করি।
তো কাকা অনেকক্ষণ সময় দিয়েছেন, দুইটা গাভী দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।